বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী, আপনাদের কাছে আজকে আমার একটাই প্রশ্ন আর একটাই কথা বলার। আহারে, বাংলার জনগণ কি স্লোগান দিছে, দিল্লি না ঢাকা, ঢাকা, ঢাকা। কত বড় ধোঁকাবাজ এই বাংলার জনগণ, এই এনসিপির নেতারা। আজকে উত্তরা 15 নম্বর সেক্টর মাইলস্টোনের যে ভয়াবহ দুর্ঘটনার শিকার হয়েছে আমার এই সন্তানরা, আমার এই ভাইয়েরা, আমার এই বোনেরা মর্মান্তিক দুর্ঘটনার শিকার হয়েছে। আজকে এই দুর্ঘটনায় সবার আগে ইন্ডিয়াই মেডিকেল টিম পাঠাইছে বাংলাদেশে, সবচেয়ে বড় বড় ডাক্তার আজকে বাংলাদেশে পাঠাইছে। কত কথা শুনছি যে অমুক ভাই আসবে, অমুক দেশের অমুক সহযোগিতা পাবো, পাকিস্তান এই করবে, সেই করবে, অন্য অন্য দেশ এই করবে, সেই করবে, ম্যাজিক দেখাবে এই সরকার। অথচ কই আজকে পাকিস্তান? যখন আমার ভাইরা বার্ন ইউনিটে কাতরাইতেছে, আপনার পুরা শরীরে বার্ন হইছে, পুরা শরীর ক্ষতবিক্ষত হইছে, আগুনে ঝলসে গেছে চামড়াগুলি। আমি জানি, আমার সন্তানের এমন হইছিল, গরম পানি পড়ে হাত পা পুড়ছিল। আমি জানি কতটুকু কষ্ট, কতটুকু দুঃখ বেদনা। মা বাবার সামনে সন্তান যখন কাতরায়, তখন একমাত্র মা বাবাই বোঝে পৃথিবীতে, আর কেউ বোঝে না। কি স্লোগান দিছে রে ভাই! পাকিস্তান কই এখন? পাকিস্তানে মেডিকেল টিম পাঠাইলো না, অন্য অন্য দেশ পাঠাইলো না? পাকিস্তানরে তো নিয়া নাচতাছেন, পাকিস্তানরাই আমার আসল ভাই, পাকিস্তানিরা সেই, পাকিস্তানিরা এই। আরে গাদ্দার, 71-এর যুদ্ধের সময় ইয়াহিয়া খান যখন হুকুম দিছেন, তখন যেই পাকিস্তানি সোলজাররা, ওরা তো মুসলমান ছিল, মুসলমান ছিল না? ইয়াহিয়া খানের অর্ডারে সোলজাররা যেহেতু মুসলমান ছিল, ওরা আইসা মা বোনরে কেন ইজ্জত নষ্ট করছে, মা বোনের ইজ্জত লুট করছে কেন? মুসলমানের, আজকে এক মুসলমান, ওরা পাকিস্তানি মুসলমান হইয়া বাঙালি মুসলমানের ইজ্জত লুট করছে, বাঙালি মুসলমান ভাইদেরকে হত্যা করছে, বাবাদেরকে হত্যা করছে, বোনদের ইজ্জত নষ্ট করছে। কি বর্বরতা! আজকে পাকিস্তানরে নিয়ে নাচানাচি করতেছেন। হ্যাঁ, মুসলমান ভাই, পুরা পৃথিবীতে মুসলমান মুসলমান ভাই ভাই।
যদি পাকিস্তানিরা ভালো করে, অবশ্যই পাকিস্তানিরা আমাদের ভাই। ভালো না করলে তো পাকিস্তানিরা আমাদের ভাই বলবো না আমি। আজকে যে ইন্ডিয়ার ধিক্কার জানাইছেন, ইন্ডিয়ার বিরুদ্ধে এত স্লোগান দিছেন, আজকে ইন্ডিয়ানই মেডিকেল টিম সবার আগে পাঠাইছে, বাংলাদেশের পাশে এসে দাঁড়াইছে। এখনো সময় আছে, আপনারা সবাই জাগ্রত হন, বোঝেন, আসলে বাস্তবতাটা বোঝেন, বাস্তবতা নিয়ে চলেন। আমাদের দেশ ইন্ডিয়া পাশের দেশ, বিপদ আপদে ইন্ডিয়ায় আসবে। আসলে যা দেখলাম, আমরা আমাদের কিছু হইলে চিকিৎসার জন্য আমরা ইন্ডিয়াতেই যাই, অল্প টাকায় চিকিৎসা করে করে আসতে পারি। এর জন্য এই সমস্ত আবেগ খাটায়েন না, আবেগ দিয়ে চলাফেরা করেন না। বাংলার জনগণকে বলি, যে খারাপ করবে শুধু তারই খারাপ বলেন, পুরা দেশকে খারাপ বলেন না। ইন্ডিয়ান যদি একজন মানুষ খারাপ করে, তাহলে একজন মানুষকেই খারাপ খারাপ বলেন, পুরা জাতিকে গালি দিয়েন না। ওই মানুষটাকে গালি দিতে পারেন, জাতিকে গালি দিবেন না। পাকিস্তান যদি একজন খারাপ করে, পুরা পাকিস্তানকে গালি দিবেন না। এরকম বিশ্বের অন্য সমস্ত দেশ, সমস্ত মানুষ, মুসলমান মুসলমান কোনো ভেদাভেদ নাই, মুসলমান মুসলমান আমরা সবাই ভাই ভাই। এবং কি ইহুদি নাসারাদের উপরে আল্লাহ পাক বলছে অত্যাচার করতে না করছে, তাদেরকে নিয়েও চলতে বলছে, ওদেরকে দ্বীনের দাওয়াত দিতে বলছে। এর জন্য বলি, বাস্তবতা শিখেন। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, এই সমস্ত পচা নোংরা স্লোগান বাদ দিয়া, ঠিক আছে, সবাই আপন করে চলেন, সবাইকে বুকে নিয়ে চলাফেরা করেন। এই বলে আমি আমার আজকের কথা রাখছি। পরবর্তী ইনশাল্লাহ ভিডিও আবার পাবেন। আমার জন্য দোয়া করবেন। আমি সমস্ত দেশবাসীর জন্য দোয়া করি। মাইলস্টোনের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা যারা আছে, সবার জন্য আমার অন্তরের অন্তরস্থল থেকে দোয়া এবং আল্লাহ পাক ওনাদের যারা মৃত্যুবরণ করছে সবাইকে বেহেশতে নসিব করুক, আর যারা অসুস্থ সবাইকে আল্লাহ নেক হায়াত দারাজ করুক, সুস্থতা দান করুক। এই বলে আমি আজকে শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।